যারা হত্যার পরিকল্পনা করেছে তারা কি আমাদের চুনারো গাটের বা কোন জায়গার হতে পারে মনে করেন আমরা শুধু এতটুকুই জানছি যে সুমন ভাইকে কেউ না কেউ হত্যার হুমকি দিছে আমরা এতে খুবই দুঃখিত এবং ক্ষুব্ধ আপনার উপর এই আঠারো কোটি মানুষ বিশ্বাস করে আমরা সেই জায়গা থেকে আপনার প্রতি বিনয়ের সঙ্গে অনুরোধ জানাতে চাই আজকে এই চুনারগাট উপজেলা ছাত্রলীগ চুনারঘাট পৌর কলেজ ছাত্রলীগের এই প্রতিবাদ সমা থেকে মাননীয় নেত্রীর অবগত করতে চাই আপনি বাবা হারিয়েছেন আপনি মা হারিয়েছেন আপনি বাই হারিয়েছেন আপনি জানেন বাবা মা বাই হারার যে বেদনা আমরা সেই জায়গা থেকে আপনার প্রতি বিনয়ের সঙ্গে অনুরোধ জানাতে চাই আমরা ব্যারিস্টার সৈদুলক সুমন এই চুনারুঘাট মাধবপুরের প্রায় প্রায় পাঁচ লক্ষ মানুষের কারো বাবা কারো ভাই কারো কারো অভিভাবক হিসেবে কাজ করছেন আমরা যেন অভিভাবকহীন না হই সেই দিকে লক্ষ্য রাখবেন এবং ব্যারিস্টার সাইদুল সাইদুলক সুমন যদি কোনো কারণে ওনার যদি কিছু হয়ে যায় যদি কোনো অঘটন হয় আমরা খুবই মানে দুঃখিত আমরা খুবই মধ্যে আছি আতঙ্কের মধ্যে আছি যে আমরা জানি আমাদেরই হবিগঞ্জের রত্ন এস এম কিবরিয়াকে হত্যা করা হয়েছে এই বাংলায় পঁচাত্তরের পনেরোই আগস্ট হয়েছে একুশে আগস্ট হয়েছে সেই জায়গা থেকে আমরা খুবই আতঙ্কিত আমরা সেই জন্য নেত্রীকে বিনয় সঙ্গে অনুরোধ জানাবো ব্যারিস্টার সৈদ সাইদুলক সুমন মতো একজন রত্নকে যেন যত্ন করে রাখা হয় তাহলে এই বাংলার বুকে আর কোনো দুষ্কৃতি অন্যায়কারী যারা এদেশের মানুষের সম্পদ লুটন করে খায় তারা বেড়ে উঠবে না যারা মাঠে নেমেছে আসলে তারা কি সাকসেসফুল হতে পারবে কিনা আপনি কি কি না আমরা বিশ্বাস করি কোনো কোনোভাবেই এই সময়ে জননেত্রী শেখ না ডিজিটাল বাংলাদেশে এসে এই যখন এস এম কিবি হত্যা করা হয়েছিল তখন এতগুলো মিডিয়া ছিল না তখন এই ডিজিটাল বাংলাদেশের ছোঁয়া ছিল না জননেত্রী শেখ না এই বাংলাকে ডিজিটাল বাংলা বানিয়েছে সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি কোনোভাবেই তারা সফল হতে পারবেন আসলে হত্যার উদ্দেশ্যটা কেন হতে পারে বলে মনে দেখুন ব্যারিস্টার সৈয়দ সাইদুল সুমন ভাই উনি এমপি হবার আগ থেকেই উনি বিভিন্ন অন্যায় অভিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছেন অসঙ্গতি নিয়ে কথা বলেছেন এই বলার কারণে রিসেন্টলি উনি বড় বড় রাঘব বল যারা এদেশের মানুষের টাকাকে পাচার করে সুইস ব্যাংকে কানাডা ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে সম্পদ বাড়াচ্ছে আমার দেশের মানুষকে শোষণ এবং নিপীড়ন করে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে যারা সরকারের বিভিন্ন পর্যায়ে আমলা হয়ে তারা এই দেশটাকে শোষণ করছে তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে সেই জন্য এই হত্যার পরিকল্পনা চলছে তবে আমরা বিশ্বাস করি এই পরিকল্পনাকারীরা কখনো সাকসেস হতে পারবে না আপনারা কি আমরা চাচ্ছি আমাদের নেত্রী জননেত্রী শেখ আছে না এ দেশের প্রশাসন এর পদক্ষেপ নিবে এবং যারা এই পরিকল্পনা করেছে তাদেরকে বের করে আনবে ধন্যবাদ ধন্যবাদ what

Bom dia, Aí, é dia.